পাঁচবাড়িয়া সরকারি প্রাথমিক বিদ্যালয় থেকে যুক্ত রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে ফ্রি মেডিকেল ক্যাম্প চলমান রয়েছে। আমরা দেখাচ্ছি যে রক্তের গ্রুপ নির্ণয়, এখানে সকল শ্রেণী পেশার মানুষ একত্রিত হয়ে রক্তের গ্রুপ নির্ণয় করছে। আপনাদের কার্যক্রম কখন থেকে শুরু হয়েছে একটু বলেন।
সকাল 10টা থেকে।
এ পর্যন্ত কতজন রক্তের গ্রুপ নির্ণয় করা হয়েছে? টোটাল 30। আপনার ওইদিকে কত? 28। মোটামুটি 58 জন না? কতক্ষণ পর্যন্ত থাকবেন?
2টা পর্যন্ত।
2টা পর্যন্ত। এই জায়গায় রক্তের গ্রুপ নির্ণয় করা হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন রক্তের যে তালিকা, সেই তালিকা অনুযায়ী পরবর্তী কেউ যদি রক্ত দিতে চায় তারাও কিন্তু এই জায়গা থেকে রক্ত নিতে পারবে। এবার নাম, ঠিকানা কি কি নিচ্ছেন?
নাম, ঠিকানা, তারপর হচ্ছে বয়স, ফোন নাম্বার আর ব্লাড টেস্ট।
এর পরবর্তীতে এটার কার্যক্রম কি কি করবেন?
নিতে পারবেন এখান থেকে ডোনার।
ঠিক আছে। রক্তের গ্রুপ নির্ণয় করতে কত সময় লাগে? আপনারা কতক্ষণ লাগে?
সর্বোচ্চ 1 মিনিট।
সর্বোচ্চ 1 মিনিট। অল্প সময়ে দ্রুত সেবা দিতে থাকেন না?
জি।
আপনারা কোন জায়গা থেকে পক্ষ থেকে আসছেন?
2500 হেল্পলাইনের পক্ষ থেকে।
হেল্পলাইন।
আমরা এখন আছি পাঁচবাড়িয়া প্রাইমারি স্কুল প্রাঙ্গণে। 2500 চক্ষু হাসপাতাল ডেন্টাল ইউনিট অ্যান্ড ফিজিওথেরাপি সেন্টারের পক্ষ থেকে আজকে আমাদের এখানে চলছে ফ্রি মেডিকেল ক্যাম্পেইন। এখানে আপনারা হচ্ছে বিনামূল্যে রক্তের গ্রুপ নির্ণয় করতে পারবেন 2500 হেল্পলাইনের পক্ষ থেকে। বিনামূল্যে চোখের চিকিৎসা, দাঁতের চিকিৎসা, ফিজিওথেরাপি চিকিৎসা নিতে পারবেন এবং প্রবাসী কল্যাণ হাসপাতালের পক্ষ থেকে আমাদের রয়েছেন একজন মেডিসিন বিশেষজ্ঞ ডাক্তার। আপনারা যদি আজকে এইখানে আসেন, এখান থেকে সেবা নেন, আপনারা হচ্ছে সকল প্রকার ওষুধ ক্রয়ের ক্ষেত্রে 15% ডিসকাউন্ট পাবেন। এখানে যদি চোখের কোনো পরীক্ষা নিরীক্ষা লাগে সেক্ষেত্রে হচ্ছে 50% পর্যন্ত ছাড়ের সুযোগ আছে। আর আজকে যদি চোখের অপারেশনজনিত কোনো রোগী থেকে থাকে তাহলে হচ্ছে আমরা সর্বোচ্চ ছাড়ে তাদের চোখের অপারেশন করে দেওয়ার জন্য ভর্তি নিব আর কি।
ঠিক আছে, ধন্যবাদ।